ব্রিটেনের সাথে ফ্রান্সের ওয়ান ইন ওয়ান আউট ডিলের আওতায় চ্যানেল ক্রসিং করা এক ইরানিয়ান নাগরিককে ফ্রান্সে ফেরত পাঠানো হয়। এর কিছুদিন পর আবারও ওই অভিবাসী ছোট নৌকায় করে ব্রিটেনে চলে আসেন। এখন তাকে আবারও ফেরত পাঠানোর উদ্যোগ নিয়েছে ব্রিটিশ কর্তৃপক্ষ। তবে ওই ব্যক্তি ফ্রান্সে গেলে মডার্ন স্লেভারির শিকার হওয়ার আশঙ্কার কথা জানিয়েছেন, এমনকি সুইসাইড করারও হুমকি দিয়েছেন। মানসিক এবং শারীরিক সমস্যায় আক্রান্ত ওই অভিবাসী ফ্রান্সে যাওয়ার চেয়ে যুক্তরাজ্যেই মরে যাওয়া ভালো বলে নিজের কষ্ট প্রকাশ করেছেন। জানা গেছে, মেন্টাল হেলথ জনিত সমস্যার কারণে তাকে যুক্তরাজ্যের একটি মাইগ্রেশন ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে এবং কর্মীরা তার চিকিৎসা করছেন। তিনি দাবি করেন যে তিনি নর্থ ফ্রান্সে হিউম্যান ট্রাফিকিং গ্যাংয়ের হাতে মডার্ন স্লেভারির শিকার হয়েছেন। ফ্রান্সকে সেফ প্লেস মনে করলে কখনোই যুক্তরাজ্যে আসতেন না উল্লেখ করে এই অভিবাসী জানান, তিনি শুধুমাত্র একটি নিরাপদ দেশে যেতে চান, কারণ ব্রিটিশ কর্তৃপক্ষ তাকে দ্রুত ডিপোর্টেশনে পাঠানোর পরিকল্পনা করেছে। ফ্রান্সে গেলে তার জীবন সেখানেই শেষ হবে। তিনি আরও জানান, চোরাচালানকারীরা খুবই বিপজ্জনক, তারা সবসময় অস্ত্র এবং ছুরি বহন করে। ফ্রান্স থেকে যুক্তরাজ্যে প্রথমবার আসার আগে ফ্রান্সের যেই জঙ্গল, সেখানে মানব পাচারকারী নেটওয়ার্কের ফাঁদে পড়েন তিনি। এরপর তারা তাকে কাজ করতে বাধ্য করে, গালিগালাজ করে এবং বন্দুক দেখিয়ে মেরে ফেলার হুমকি দেয়। তিনি নিজের জীবনের নিরাপত্তা চেয়ে ব্রিটিশ কর্তৃপক্ষের কাছে কানাডার মতো সেফ কান্ট্রিতে অ্যাসাইলাম আবেদন করার ব্যাপারে সহায়তা চেয়েছেন। জানা গেছে, ভুক্তভোগী লোকটি গত ছয় আগস্ট প্রথম যুক্তরাজ্যে পৌঁছান এবং উনিশ সেপ্টেম্বর তাকে ফ্রান্সে ফেরত পাঠানো হয়। এরপরই আঠারো অক্টোবর একটি ছোট নৌকায় করে যুক্তরাজ্যে তিনি আবারও ফিরে আসেন এবং অ্যাসাইলাম দাবি করেন। তাকে আবারও ফ্রান্সে পাঠানোর উদ্যোগ নেওয়া হয় এবং তার অ্যাসাইলাম আবেদন বাতিল করা হয়। এরপর তিনি পাচার হয়েছেন তার এমন আবেদনও খারিজ করে দেওয়া হয়। তিনি এখন নিজের জীবন এবং সেফটি নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন। তার আইনজীবীরা হোম অফিসের কর্মকর্তাদের কাছে তার সম্পর্কে উদ্বেগ প্রকাশ করে তার আবেদন জরুরি মূল্যায়ন এবং তাকে টেকসই সহায়তা দেওয়ার দাবি জানিয়েছেন। তবে হোম অফিস এসব দাবি মেনে নেয়নি। খুব শীঘ্রই হয়তো তাকে আবারও ফ্রান্সে ফেরত পাঠানো হতে পারে। তবে হোম অফিস জানিয়েছে, তার সুইসাইড প্রতিরোধে সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। জানা গেছে, গত বছর ছত্রিশ হাজার আটশো ষোলো জন ছোট নৌকায় করে যুক্তরাজ্যে আসেন। আর চলতি বছরে বাইশ অক্টোবর পর্যন্ত এই সংখ্যা ছিল ছত্রিশ হাজার আটশো ছিয়াশি জন। এদিকে প্রতিকূল আবহাওয়ার কারণে গত এগারো দিন ধরে কোনো অভিবাসী চ্যানেল ক্রসিং করেনি। Asam Masum, Runner T V, London.